আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। এই মাসটা চলতেছে রজব মাস, বলো।
রজব মাস।
সবাই বলো।
রজব মাস।
কি মাস?
রজব।
আরবি মাস কয় মাসে সীমাবদ্ধ? আরবি বছর কত মাসে? কে 12 মাসের নাম শুনিতে পারবা কে? দেখি একজন শোনা আছে। আমি বলি, তোমরা শোনো না। মুহাররম।
মুহাররম।
আরবি মাসের প্রথম মাসের নাম কি?
মুহাররম।
সফর, রবিউল আউয়াল, রবিউল সানি, জুমাদাল উলা, জুমাদাল উখরা, রজব, শাবান, রমজান, শাওয়াল, জিলকাদ, জিলহজ। শুরু মাসের নাম কি? শেষ মাসের নাম কি?
জিলহজ।
জিলহজ। এখন কি মাস চলতেছে? রজব মাস। কি মাস?
রজব।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রজব মাস আসলে একটা দোয়া বেশি বেশি পড়তেন। যখন রজব মাসে চাঁদ উঠতো, এই দোয়াটা বেশি বেশি পড়তেন। পড়ো সবাই, আল্লাহুম্মা
আল্লাহুম্মা বারিক লানা ফি রজব
বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান।
ওয়া বাল্লিগনা রমাদান।
দেখি সবাই পড়েছে, কে কে পারো?
اللهم بارك لنا فيما رجب وشعبان وبلغنا رمضان.
اللهم بارك لنا في رجب وشعبان.
اللهم بارك لنا في رجب وشعبان.
وبلغنا رمضان.
وبلغنا رمضان.
এই সাইডের এরা পড়ছে দেখি, পড়ো। তোমরা দেখি এদের আওয়াজ বেশি হচ্ছে না তোমাদের আওয়াজ বেশি হয়? পড়ো।
اللهم بارك لنا في رجب وشعبان وبلغنا رمضان.
এবার সবাই পড়েছে।
اللهم بارك لنا في رجب وشعبان وبلغنا رمضان.
اللهم بارك لنا في رجب وشعبان وبلغنا رمضان. এটা বারবার পড়বা, ঠিক আছে? রজব মাসে পড়বা, শাবান মাসে পড়বা, ইনশাআল্লাহ বলো।
ইনশাআল্লাহ।
এটার অর্থ কি? আয় আল্লাহ তাআলা, বারিক লানা, আপনি আমাদের ভিতরে বরকত দেন, ফি রজব ওয়া শাবান, রজব মাসে এবং শাবান মাসে, অর্থাৎ আমাদের হায়াতকে বৃদ্ধি করে দেন। রজব মাসেও যেন আমাদের হায়াত থাকে এবং শাবান মাসেও আমাদের কি থাকে?
হায়াত থাকে।
এবং এটার ভিতরে বরকত থাকে। ওয়াবাল্লিগনা রমাদান, এবং আমাদের হায়াতকে বৃদ্ধি করে, আমাদের রিজিককে বৃদ্ধি করে, আমাদের সুস্থতাকে বৃদ্ধি করে, আমাদেরকে আল্লাহ তাআলা দুনিয়ার সব নিয়ামত বৃদ্ধি করে আপনি আমাদেরকে রমজান পর্যন্ত কি করে দেন? পৌঁছায়া দেন। কেন? রমজানে একটা ফরজ কয়টা ফরজের সমান?
70টা।
একটা নফল কয়টা নফলের সমান? বলো।
ফরজ।
70টা নফল একটা ফরজের সমান। একটা ফরজ
70টা ফরজ।
একটা ফরজ 70টা ফরজের সমান। কথা কি বুঝে আসছে? একটা ফরজ 70টা ফরজ, একটা নফল একটা ফরজের সমান। তাহলে গুরুত্বপূর্ণ বিষয়। আচ্ছা, এই দোয়াটা সবসময় প্রতি নামাজের পরে পড়বেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
কে কে পড়বে দেখি? আচ্ছা, হাত নামাও। আজকে বলার আগে কে কে পড়ছিলা?
মনে করতে হবে, আমি লিখে দিব ইনশাআল্লাহ, তোমরা কাগজে দিও, আমি লিখে দিব, এখানে জায়গায় জায়গায় লিখে দিলে কয়েক জায়গায় সুন্দর হবে। আচ্ছা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই শবে মেরাজের রাতে তিনটা জিনিস উম্মতের জন্য আনছেন।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
কয়টা?
তিনটা।
এক নম্বর হলো পাঁচ ওয়াক্ত নামাজ। বলো, বুখারীর বর্ণনা আছে, আল্লাহ তাআলা আল্লাহ রসুলকে হাদিয়ে দিয়েছেন পাঁচ ওয়াক্ত নামাজ।
পাঁচ ওয়াক্ত নামাজ।
কয় ওয়াক্ত?
পাঁচ ওয়াক্ত।
প্রথমে দিছিলেন 50, এরপরে কমতে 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 কত ওয়াক্ত হইল?
পাঁচ ওয়াক্ত।
এরপরে মুসা আলাইহিস সালাম বলেন যে আপনি যান, আপনার উম্মতরা দুর্বল, পারিবে না, আরো কমান। আল্লাহ রসুল বলেন আমার লজ্জা লাগতেছে, আর কতবার যাব? রসুল ইসলাম যখন পাঁচটা নিয়ে চলে আসতেছেন তখন আল্লাহ বললেন, আল্লাহ তাআলা লা ইন্নাকা লা তুখলিফুল, আল্লাহর ওয়াদা তিনি ভঙ্গ করেন নাকি অঙ্গীকার। তোমরা পড়বা 5, মান জা বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা, একের বদল 10, 5 দশে কত?
50।
পড়বে 5 ওয়াক্ত নামাজ, বিনিময়ে পাবে কত ওয়াক্তের?
10 ওয়াক্ত।
কেন আল্লাহ যে ওয়াদা করছেন 50 দিছেন, এজন্য প্রতি পাঁচে, প্রতি একে 10, 5 দশে 50।
50।
তাহলে রজব মাসের কি বৈশিষ্ট্য কি? পাঁচ ওয়াক্ত নামাজ। বলো, রজব মাসে রাসূল ইসলাম যে মেরাজে গেলেন, এটার বৈশিষ্ট্য কি?
পাঁচ ওয়াক্ত নামাজ।
তাহলে এখন থেকে আমরা পাঁচ ওয়াক্ত নামাজ ঠিকভাবে পড়বো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
এটা হাদিস না, কিন্তু প্রসিদ্ধ একটা বাক্য, as-সালাতু মি'রাজুল মুমিনিন, নামাজ মুমিনদের জন্য কি? মেরাজ। এক। দুই নম্বর, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা নিয়ে আসছেন সেটা হলো সূরা বাকারার শেষ দুই আয়াত। আমানা রাসূলু বিমা উনজিলা ইলাইহি মির রাব্বিহি ওয়াল মুমিনুন কুল্লুন আমানা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি লা নুফাররিকু বাইনা আহাদিম মির রুসুলিহি ওয়া ক্বালু সামি'না ওয়া আতা'না গুফরানাকা রাব্বানা ওয়া ইলাইকাল মাসীর লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা লাহা মা কাসাবাত ওয়া আলাইহা মা ইকতাসাবাত রব্বানা লা তুআখিযনা ইন নাসিনা ওয়া আখতা'না রব্বানা ওয়া লা তাহমিল আলাইনা ইসরান কামা হামালতাহু আলাল্লাযিনা মিন ক্বাবলিনা রব্বানা ওয়া লা তুহাম্মিলনা মা লা তাকাতা লানা বিহি ওয়া'ফু আন্না ওয়াগফির লানা ওয়ারহামনা আনতা মাওলানা ফানসুরনা আলাল কওমিল কাফিরিন।
কাফির।
আল্লাহ রাসূল বলেছেন কাফাতাহু, যে ব্যক্তি এশারের নামাজের পরে এই সূরা বাকারার শেষ দুই আয়াত পড়বে, আল্লাহ তাআলা তার আমলনামায় পুরা রাত নফল ইবাদতের সওয়াব দিবেন।
সুবহানাল্লাহ।
কে কে পড়বে আজকে থেকে ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
2। 3 নম্বর, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা নিয়ে আসছেন, আল্লাহ তাআলা ওয়াদা করছেন যে ব্যক্তি শিরিক ছাড়া মারা যাবে কি করবে?
শিরিক ছাড়া মারা যাবে।
ইন্না শিরকা লাযুলমুন আযীম, শিরিক সবচেয়ে বড় জুলুম, সবচেয়ে বড় গুনাহ, সবচেয়ে বড় অবাধ্যতা, সবচেয়ে বড় জাহান্নামে যাওয়ার কারণ।
আযীম।
আল্লাহ রাসূল বলেন যে ব্যক্তি শিরিক ছাড়া মারা যাবে, শিরিক করা ছাড়া আল্লাহর সাথে শরীক করবে না, অংশীদার করবে না, আল্লাহ তাআলা তাকে জান্নাত দিবেন।
সুবহানাল্লাহ।
এই তিনটা জিনিস হলো শবে মেরাজের কি বৈশিষ্ট্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে মেরাজ করছেন, এবং এটা আকীদা, মেরাজ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সশরীরে করেছেন, ঘুমের ভিতরে নয়। কিসের ভিতরে?
সশরীরে।
সশরীরে করেছেন। সাত আসমান আল্লাহ তাআলা রসুলকে দেখাইছেন, জান্নাত দেখাইছেন, জাহান্নাম দেখাইছেন। কথা কি বুঝাইতে পারতেছি তোমাদেরকে? এটা আকীদা, এটা আহলে সুন্নাত ওয়াল জামাতের কি আকীদা। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা। এরপরে ওমা, কোরবানি না হাফেজ নি তোমরা? আচ্ছা, এই বিষয়টা কথা কি বুঝাতে পারলাম তোমাদেরকে? আচ্ছা, তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজে কয়টা জিনিস আনছেন?
তিনটা।
এক নাম্বার কি? দুই নাম্বার সূরা বাকারার, তিন নাম্বার আল্লাহর সাথে কি করবে না? শরীক, শিরিক করবে না। আল্লাহ তাআলা তাকে কি করবেন? ওয়াদা করছেন মাফ করবেন। সুবহানাল্লাহ। তাহলে আরেকটা দোয়া আমরা রজব মাস এবং শাবান মাসে পড়বো বেশি বেশি, সেটা কি বলো? সেটা কি?
আল্লাহুম্মা বারিক লানা।
বলো আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবানা ওয়া বাল্লিগনা। মনে থাকবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করেন।
আমিন।
আল্লাহ তাআলা আমাদেরকে মাফ করে দেন।
আমিন।
আল্লাহ তাআলা আমাদের এই বলা শোনা চলাকে আল্লাহ তাআলা কবুল করেন। আমিন।
আমিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।